Action! Direct action! Action to action! Direct action!
Action! ছাত্রজনতার অ্যাকশন! আওয়ামী লীগের ঠিকানা।
হ্যালো ভাই, আমরা বাসের বাইরে থাকবো, বাসের ভিতরে কেউ ঢুকবো না। আমরা বাসের ভিতরে কেউ ঢুকবো না। আমরা চেয়ার নিয়ে বসে পড়ি আপাতত, বাকি বাসের ভিতরে কেউ বসবো না ভাই, বাসের ভিতরে কেউ থাকবো না।
ভাই, পিছনে চেয়ার আছে, সবাই চেয়ারগুলো বিছাই দেন, চেয়ারে বসে যান, প্রত্যেকে চেয়ারে বসে যান।
সংগ্রামী বিপ্লবী জনতা, আমাদের আন্দোলন অহিংস শান্তিপূর্ণ রাখতে হবে। এখানে আমাদের আন্দোলনকে কেউ যাতে বিশৃঙ্খলা না করতে পারে, আমরা সকলে সতর্ক থাকব, সকলে সজাগ থাকব। এখানে আমরা জানি ফ্যাসিবাদী দোসররা তারা এসে আমাদের আন্দোলন বিশৃঙ্খলা করতে পারে, এই জন্য সকলে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরে যাব। সকলকে ধৈর্য ধরে আমাদের দীর্ঘ সময় এখানে অবস্থান করতে হবে। আমরা দেখছি যে এখানে প্রচুর রোদের মধ্যে আমরা এখানে সমবেত, মত নির্বিশেষে এই বিপ্লব, জুলাই বিপ্লব সকলের, জুলাই বিপ্লব বাংলাদেশের, জুলাই আবারও ফিরে এসেছে। আমরা জুলাইকে ধারণ করে, লালন করে সকল জুলাই বিপ্লবীরা এখানে আসছেন, আসবেন। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে আমরা এখানে অবস্থান করব।
বাঁশ, এখানে যে বাঁশের যে বেড়া রয়েছে, বাঁশের যে এই আমরা যে বেড়া দিয়েছি, এর ভিতরে কেউ